বন্ধুরা, সাব স্টেশনের তেত্রিশ কেভি সাব স্টেশনের ইনডোরের ভিতরে ইলেভেন কেভি ইনকামিং ফিডার, আমাদের ইনকামিং যে মেন ফিডার, আমাদের প্রথমে আছে আমাদের এম্পিয়ার শো করে red phase, yellow phase, blue phase। Analog মিটারে এম্পিয়ার শো করতেছে। আমাদের কেভি মিটার কত কেভি আছে, তার ভোল্ট মিটার নির্দেশ করা হয়। সিলেক্টর, কেবলের সিলেক্টর সুইচ। তারপরে আছে trip relay V H V J H thirty। তারপর হচ্ছে trip circuit supervision relay V A V A X thirty one। তারপর হইতেছে আমার মাইকম ওসি এন ইএফ রিলে একশো বাইশ আমাদের হচ্ছে। তারপর হচ্ছে ব্রেকার কন্ট্রোলিং সুইচ, তারপরে হচ্ছে motor switch, breaker spinning charging lamp, breaker on lamp, তারপর breaker off lamp, breaker trip lamp, trip circuit health lamp, C V test position lamp, C V service position lamp। এই আমাদের ইলেভেন কেভি ইনকামিং ফিডার।